সোনারগাঁয়ে অবস্থিত ঐতিহাসিক বড় সর্দার বাড়ি মুসলিম ঐতিহাসিক স্থাপনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলার স্থাপত্যশৈলীর প্রায় সব নিদর্শন যেন একসাথে গাঁথা এই বাড়িতে, যার পরিচিতি বাংলার প্রতাপশালী শাসক ঈশা খাঁর বাড়ি হিসেবে। বারো ভূঁইয়া, মুঘল আমল ও ব্রিটিশ শাসন আমল ধরে বড় সর্দার বাড়ির বয়স প্রায় ৬০০ বছর। সর্দার বাড়ির অন্যতম এক বিশেষ আকর্ষণ হচ্ছে সূক্ষ্ম টেরাকোটা ও অসাধারণ কারুকাজ, যা বাড়িটির বাইরে থেকে স্পষ্ট উপলব্ধি করা যায়। বাড়ির সামনে ও পেছনে উভয় পাশে রয়েছে চমৎকার দুটি দিঘি। সামনের দিঘিটিতে চোখে পড়বে তলোয়ার হাতে ঘোড়ার পিঠে দুই সৈনিকের মূর্তি। আর সর্দার বাড়ির পিছনের দিঘিতে দেখতে পাবেন শান বাঁধানো ঘাট। যে কেউ চাইলে এই ঘাটে বসে উপভোগ করতে পারেন চমৎকার মুহূর্ত। অপরূপ প্রাচীন নিদর্শন ও বড় সর্দার বাড়ি এখন পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের ইতিহাস ঐতিহ্যের ধারণ বড় সর্দার বাড়ি। এই বাড়িটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার বা বড় সর্দার নামে একজন ব্যবসায়ী। তখন থেকে এই ভবনটির পরিচিতি বড় সর্দার বাড়ি হিসেবে। ভবনটি নির্মিত হয়েছে ছোট ছোট পাতলা জাফরি ইট, বারান্দা ঘেরা উঠান, উপরে ত্রিভুজাকৃতির দেয়াল, নিচে অষ্টভুজ পিলারে, যার দেয়ালের পরতে পরতে কারুকাজ। চুন সুরকির আস্তরণে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। কালের বিবর্তনে ঐতিহাসিক ভবনটির নাম বদলিয়ে এখন হয়েছে বড় সর্দার বাড়ি।